নকলের অভিযোগ উঠল বিশ্বখ্যাত ব্র্যান্ড অ্যাডিডাসের বিরুদ্ধে। মেক্সিকোর ব্যবসায়ীদের দাবি, তাদের ঐতিহ্যবাহী জুতা হুয়ারাচের নকশায় তৈরি করা হয়েছে অ্যাডিডাসের নতুন মডেল ওয়াক্সাকা স্লিপ-অন। বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে ওয়াক্সাকা স্লিপ-অন মডেলের জুতা, যার নকশা করেছেন মার্কিন ডিজাইনার উইলি চাভারিয়া। স্যান্ডেলগুলোতে রয়েছে পাতলা চামড়ার স্ট্র্যাপ, যার সাথে মিল রয়েছে ঐতিহ্যবাহী মেক্সিকান জুতা হুয়ারাচের। পাতলা চামড়ার পরিবর্তে অ্যাডিডাস জুতাগুলোতে আরও মোটা সোল ব্যবহার করেছে। মেক্সিকোর গুরুত্বপূর্ণ অর্থনৈতিক চালিকা শক্তি এই জুতা, যা আদিবাসীদের তৈরি হস্তশিল্প। সারা দেশে প্রায় ৫ লক্ষ মানুষের কর্মসংস্থান এই শিল্পের ওপর নির্ভরশীল। অ্যাডিডাসের নতুন মডেলকে তাদের জুতার সস্তা কপি বলেও বিদ্রুপ করেন মেক্সিকানরা। হুয়ারাজ জুতা বিক্রেতা সুসানা গার্সিয়া বলেন, এই পণ্যটি হস্তশিল্প। এই স্যান্ডেল তৈরিতে একজন কারিগরের এক সপ্তাহ সময় লাগে। এটা অ্যাডিডাসের মতো মেশিনে তৈরি নয়। আমাদের কারিগররা শতভাগ আসল চামড়া ব্যবহার করে, যা তাদের পক্ষে সম্ভব না। অ্যাডিডাসের কারণে এই বুননের ঐতিহ্য হারিয়ে যাবে। অ্যাডিডাসের জুতার মডেলটি বাজার থেকে সরিয়ে নিতে বলেছে মেক্সিকো কর্তৃপক্ষ। এই ইস্যুতে কথা বলেছেন দেশটির প্রেসিডেন্ট ক্লডিয়া শেইনবাউমও। জানিয়েছেন, ইতোমধ্যেই মেক্সিকো কর্তৃপক্ষের সাথে ক্ষতিপূরণ প্রদানের বিষয়ে আলোচনা করছে অ্যাডিডাস। Desk report, Ajbarta.